চাকরিতে পুনর্বহালের দাবিতে চট্টগ্রামে সড়ক অবরোধ করে এস গ্রুপের মালিকানাধীন তিনটি ব্যাংকের কর্মহীন কয়েকশো কর্মকর্তা কর্মচারী এতে দেড় ঘন্টা বন্ধ ছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল ফলে সৃষ্ট সৃষ্টি হয় যানজট আন্দোলনকারীদের হুঁশিয়ারি ত্রিশ নভেম্বরের মধ্যে পুনর্বহাল না হলে কঠোর কর্মসূচিতে যাবেন তারা চাকুরিচ্যুত ব্যাংকারদের এই অবরোধ শুরু হয় রোববার সকাল নয়টায় চাকরি পুনর্বহালের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে কর্ণফুলের মর্যাদেক এলাকায় এই অবরোধ করে তারা তাদের দাবি নিয়ম নীতি মেনেই অ্যাসালমের মালিকানাধীন এসআইবিএল ইউনিয়ন ব্যাংক ও ইসলামী ব্যাংকে চাকরি হয় তাদের কিন্তু পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর পাল্টে যায় ব্যাংকগুলোর পর্ষদ এরপরই গেল ৩০ অক্টোবরের পর তিনটি ব্যাংক থেকে পর্যায়ক্রমে প্রায় ১২০০ কর্মকর্তা-কর্মচারীকে একদিনের নোটিশে চাকরিচ্যুত করা হয় যাতে মানা হয়নি ব্যাংকিং সেক্টরের কোনো নিয়ম নীতি আমাদের ফিটনেস পরীক্ষা সহ যাবতীয় সবকিছু করার পর আমাদের চাকরিতে যোগদান করা হয় আমরা পরীক্ষা দিয়ে নিক হয়েছে আমরা কেউ এমনিতে কারণ নিক হয় নাই আমরা সবাই এখানে সবাই অনার্স পাস করা ছিল আজকে কেন আমাদেরকে টার্মিনাল করা হলো হঠাৎ যাওয়ার নাই। আন্দোলনকারীরা বলছেন কর্মহীন বেশিরভাগেরই চাকরিতে প্রবেশের বয়স নেই হঠাৎ এভাবে চাকরি হারিয়ে এখন নিঃস তারা অনিশ্চয়তায় তাদের পরিবার পরিজন তাই ত্রিশ নভেম্বরের মধ্যে চাকরি পুনর্বহালের দাবি তাদের অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আন্দোলনকারীদের

সকাল সাড়ে দশটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর আশ্বাসে আন্দোলনকারীরা সড়ক থেকে সরে গেলে যান চলাচল আবার স্বাভাবিক হয় শান্তিপূর্ণভাবেই তারা তাদের চাকরি বহলের জন্য আবার আন্দোলন করেছিলেন তো যেটা সাময়িকভাবে একটা জ্যামের সৃষ্টি হয়েছিল আর কোনো কিছুই না এখানে তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী আছে আর মেইনলি পুলিশ আছে এখানে সবাই ভালোভাবে আমরা কাজ করার চেষ্টা করছি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের ট্রাফিক জ্যামও নেই গেল ত্রিশ অক্টোবর এসআইবিএল থেকে ছয়শো জন একুশ নভেম্বর ইউনিয়ন ব্যাংক থেকে দুইশো জন এবং পরে ইসলামী ব্যাংক থেকে ২৫০ জন কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয় যাদের প্রায় সবার বাড়ি চট্টগ্রামের পটিয়ায় রনি দত্ত চ্যানেল টোয়েন্টি ফোর চট্টগ্রাম